আসসালামু আলাইকুম, welcome করছি আর এন স্পোর্টসের ভিন্ন ধর্মের মতো যারা শুনছেন তাদের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা সবাই জানেন গত তেইশ ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার যে ম্যাচে যে টাইম আউট ঘটনাটা ঘটছিল, তো ওইটা নিয়ে তানজিদ হাসান তামিম একটা ইন্টারভিউ দিছে এক রিয়াসাত ভাই, এক বড় ভাইকে, রিয়াসাত ভাইকে। তো ওইটা দেখলাম, তো ভাবলাম না আমিও কিছু অ্যাড করি বা আমিও একটা কন্টেন্ট করি ওইটা নিয়ে, তাই আপনাদের সামনে ওই ভিডিওটার কিছু নিয়ে হাজির হলাম। দেখেন, সাকিব আল হাসান যখন ম্যাথিউসকে টাইম আউট করলো, বিশ্বের বেশিরভাগ মিডিয়াই বলেন বা আমাদের দেশের অনেক মিডিয়াই বলেন, তারা বলছে সাকিবের মধ্যে স্পোর্টসম্যানশিপ নাই, এটা কেন করলো, এটা ইতিহাসে প্রথম, এটা করা ঠিক হয় নাই। তো সাকিব আল হাসানকে এই প্রশ্নে এরকম একটা প্রশ্ন করা হয়েছিল যে এইসব মানুষ বলতেছে, তো সাকিব আল হাসান তখন একটা কথা বলছিল যে ওই ম্যাচ হারলে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়তাম, do or die decision, ওইখানে আসতে নীতি কথা বাক্য শোনাইতে, যদি ম্যাচটা হেরে যেতাম তখন তো মানুষ বলতো যে ওই টাইম আউটটা নিলে হয়তোবা আমরা ম্যাচটা জিততে পারতাম, এরকম মানুষ বলতো। তো ভাই আমাদের অভ্যাস আছে এটা বলার, বলি না আমরা, আমরা হরহামেশাই তো ওইসব বলে থাকি। তো যে ডিসকাশনটা হইলো রিয়াসাত ভাই এবং তানজিদ হাসান তামিমের মধ্যে, প্রথমে ম্যাথিউস আসছে, হেলমেটের ফিতে ছিঁড়া হেলমেট খুইলে দেখতেছে, মানে কোনো সিরিয়াসনেস নাই, বা একটা টাইম যা আছে একটা, বা ইন্টারন্যাশনাল একটা প্লেয়ার তার কেরিয়ার শেষের দিকে, সে জানবে না যে তার তো এক ন্যূনতম জ্ঞান থাকা উচিত সময় সম্পর্কে। ভাই সময়ের মূল্য যে না দিতে পারে সে সাকসেস হতে পারে না ভাই, ইম্পসিবল তার পক্ষে সাকসেস হওয়া ভাই। তো এরপরে শান্ত ভাই, মেবি শান্ত ভাই এসে সাকিব ভাইকে বলছে, ভাই এ তো টাইম আউট হয়ে গেছে, টাইম শেষ হয়ে গেছে, একটা ব্যাটসম্যান আউট হওয়ার দুই মিনিটের মধ্যে আর একজন ব্যাটসম্যানকে বল ফেস করার নিয়ম, প্রথম বল দুই মিনিটের মধ্যে ফেস করার নিয়ম। দেখেন তখন স্পিনার সাকিব ভাই বল করতেছিল, সাকিব আল হাসান, তো স্পিনার স্পিন বল হেলমেট ছাড়াও ফেস করা যায়, আর সাকিব আল হাসানের বল খুব একটা যে গতিতে আসে তাও কিন্তু না।
স্পিনের বল কত নব্বই পঁচানব্বই বা চুরাশি আশি পঁচাশি এরকম গতিতে আসে, খুব বেশি স্পিড না। তো তো সেই ক্ষেত্রে হয়তো বা সে ফেস করতে করলেও করতে পারতো, কিন্তু কি মনে করছে সে জানে। যাই হোক, এরপরে সাকিব ভাই আম্পায়ারকে বলছে, মানে তামিমের কথা আমি কোট করে বলতেছি, সাকিব ভাই তামিম আম্পায়ারকে বলছে যে এরকম এরকম। তো আম্পায়ার সাকিব ভাইকে তিনবার জিজ্ঞাসা করছে, তুমি কি টাইম আউট নিবা নাকি পরে ডিসিশন চেঞ্জ করবা? তো এরকম সাকিব ভাই তিনবারে বলছে না আমি নিব, কারণ তখন ইমোশনের কোনো অপশন ছিল না। কারণ ওই ম্যাচ যদি আমরা হেরে যেতাম ফাইনালি, ওই ম্যাচ যদি আমরা হেরে যেতাম তাহলে আজকে এই দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা খেলতে পারতাম না। ভাই রেজাল্ট যাই আসুক কোনো ব্যাপার না, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো খেলতে হবে। তো ওই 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 আশাটা সাকিব ভাই বাঁচিয়ে রাখছিল। তো এরপরে ম্যাথিউস সাকিব ভাইকে বলে যে সাকিব দেখো আমার তো এই হেলমেটের সমস্যা। সাকিব ভাই বলতে আম্পায়ারকে যায় বলো। এরপরে গেছে মুশফিক ভাইয়ের কাছে, মুশফিক ভাইকে বলতে মুশফিক ভাই একই কথা আম্পায়ারকে বলো, আম্পায়ারকে কাছে আম্পায়ার বলো ওদের বলো। মানে কি অবস্থা, মানে একটা জোকার জোকার, ঠিক আছে, একটা ফানি ফানি মোমেন্ট ক্রিয়েট হয়েছিল। আমি ভাই নিজে ওই ম্যাচটা দেখছি টিভিতে, ইন্ডিয়ায় যাওয়ার মতো সামর্থ্য আমার নাই, যাইতে পারি নাই, বাট টিভিতে দেখছি। তো কি একটা ফানি মোমেন্ট ক্রিয়েট হয়েছে। এরপরে লাস্ট পর্যন্ত তো ম্যাথিউস টাইম আউট হয়ে গেল। এরপরে বাইরে এসে মাঠের বাইরে এসে হেলমেট মাটিতে আছাড় দিয়ে ফেলে দিল, ব্যাট ফেলে দিল, সব কিছু প্যাড ম্যাট সব তাইকে ফেলাই দিল। এরপরে প্লেয়াররা যখন বোলিং শেষে তখন সবাই ড্রেসিং রুমে গেল, তখন সবাই ডিসকাস করলো, কথাবার্তা বললো যে আমরা এরকম কোনো কাজ করব না যাতে ওরা সেলেদিন করতে পারে। তারপরেও সবাই দেখছেন সাকিব ভাই যখন আউট হয়ে গেল তখন অ্যাঞ্জেলো ম্যাথুস টাইম আউট ঘুরে দেখাইছে। কিন্তু ভাই কি কিসের আমার একটা কৌতূহল মনে তখন থেকে থাকতে, রিয়াসাত ভাই এরকম একটা নিউজ করছিল যে কিসের টাইম আউট দেখায়, সাকিব হাসান অলরেডি বিরাশি রান করছে ভাই, বিরাশি রান করছে, আউট হয়ে গেছে। আর ম্যাথিউস তো কোনো স্কোরই করতে পারে না, I think কোনো বলই ফেস করতে পারে নাই, হিসাবটা তো ওই জায়গায়। ও ম্যাথিউস কোনো বলই ফেস করতে পারে না, তার আগে চলে আসতেছে। আর সাকিব ভাই বিরাশি রান করে আসছে।
ভাই এই সাকিব আল হাসান ভাই, এইসব সাকিব আল হাসানের দ্বারাই সম্ভব, অন্য কোনো যে কোনো প্লেয়ার ভাই। শান্ত যে সাকিব আল হাসানকে এসে বলছে যে ভাই টাইম আউট হয়েছে, টাইম আউট নেওয়া যায়, শান্ত হলেও এই হাত দেখাইতে পারতো না। মিরাজ একটা আউট করে ও এর আগে রিটার্ন দিচ্ছে, আউট ও উইকেট মানে নেয় নাই, পরে লিটন দাস এই কাজ করছে, অনেকেই করছে, কিন্তু ভাই ডিসিশন is decision ভাই, আইন মাইনে চলতে হবে সবাই, সবাইকে আইন মেনে চলতে হবে, সময়ের গুরুত্ব সবাইকে দিতে হবে। ভাই আমরা যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেললাম, অবশ্যই আল্লাহ পাক, আল্লাহ পাকের ইয়ে আছে, আল্লাহ পাক কি আল্লাহ পাক কি খেলতে খেলা শুরু করেছে, সাকিব আল হাসান, সাকিব আল হাসানের হাত আছে, তার উসিলায় আল্লাহ চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাদের টিমকে নিছে। আমরা রেজাল্ট যাই করি ওইটা আলাদা সাবজেক্ট, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা খেলতে পারছি, ওই ম্যাচটা যদি আমরা হেরে যাইতাম, দেখেন আর ওই ম্যাচটা ওই ম্যাচটা খুব ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য, কারণ অ্যাঞ্জেলো ম্যাথিউস খেলা যারা ফলো করেন তারা সবাই জানেন, ও যদি একবার সেট হয়ে যায় যে কোনো সময় যে কোনো কিছু করে দিতে পারে, যে কোনো সময় যে কোনো কিছু করে দিতে পারে। দশটা বল পনেরোটা বল খেললে ও দেখা গেছে ম্যাচের মোড় ঘুরে দিতে পারে। অ্যাঞ্জেলো ম্যাথিউস এরকম একজন প্লেয়ার, ওর উইকেটটা অনেক ইম্পর্টেন্ট ছিল। আর আলহামদুলিল্লাহ লাকিলি বাংলাদেশ ও বল ফেস করার আগেই পেয়ে গেছে। সেখানে আমরা খুশি হব না, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সম্ভাবনা আছে, খেলবো ওদের সাথে হারার পরে, সরি ওদের সাথে জেতার পরে, ওইসব না বলে সাকিবের স্পোর্টসম্যানশিপ নাই, হ্যান ত্যান অনেক কথা ভাই, জীবন বাঁচানোর নীতি কথার বাক্য আসে আমাদের মুখে, এরকম একটা অবস্থা। ওই ম্যাচ হেরে গেলে সাকিব ভাই এরকম বলছিল যে ওই ম্যাচ হেরে গেলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা খেলতে পারতাম না, আর সবাই আসছে নীতি কথা শোনাইতে। ঠিকই বলছে ভাই, ভুল কিছু বলে নাই ভাই। কিছু কিছু সময় আছে অনেক গার্সের ডিসিশন নিতে হয়, অনেক অনেক ডিসিশন নিতে হয়, যা যেটা শুধুমাত্র সাকিব আল হাসানই পারে। একজন সাকিব আল হাসানের দ্বারাই সম্ভব এইসব ডিসিশন নেওয়া, আদারওয়াইজ সম্ভব না। অন্তত আমি তো দেখি না, আপনি দেখেন কি? দর্শক, ইন্টার ভিডিওটা নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটাতে ফলো দিয়ে ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটা অন করে দিবেন, যেন সকল মুহূর্তে সমস্ত আপডেট আপনাদের কাছে পৌঁছাতে পারে। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার।